আসসালামু আলাইকুম। সরকার তার নিজের গতিতে এগিয়ে যাচ্ছে, তার কাজ সে করে যাচ্ছে। বাংলাদেশ ইন্টারপোলের কাছে আবেদন করছে 12 জনের নামে, শেখ হাসিনা, ওই যে আরাফাত, ওবায়দুল কাদের, আসাদুজ্জামান কামাল, আরো অনেকেই আছে, 12 জন হেভিওয়েট। এদের নামে ইন্টারপোল থেকে যেন রেড অ্যালার্ট জারি করা হয়, এই আবেদন বাংলাদেশ করছে। সরকার তার কাজ করে যাচ্ছে, কিন্তু রাজনীতিবিদরা কি করবে? তারাও তো তাদের কাজ চালায় যেতে হবে, তাদের রাজনৈতিক বক্তব্য দিতে হবে, মাঠ গরম রাখতে হবে। এতদিন আমরা শুনে আসতেছিলাম ডিসেম্বরেই নির্বাচন দিতে হবে, না হলে সামাজিক অর্থনৈতিক অবস্থার অবনতি হবে এই দেশের। এরকম একটা হুমকি অথবা একটা ভবিষ্যৎবাণী করছেন। কিন্তু ডিসেম্বরে কি তা হতে যাচ্ছে? ডিসেম্বরে যদি নির্বাচন না দেয় তাহলে কি আন্দোলন হবে? না, একদমই হবে না। সবাই যার যার কথা থেকে একটু একটু করে সরে আসতেছে, বুঝতে পারতেছে, জনগণের সাথে আসতে চাচ্ছে, জনগণের মনের ভাব বুঝতে পারছে তারা যে না, বেশি ঠেলাঠেলি কইরা লাভ হবে না, ঠেলার নাম বাবাজী। জনগণ যদি আবার ঠেলা দেয়, আবার মাঠে নাইমা পড়ে, তখন তো পুরাই বেজ্জতি। তাই তারা নিজেদের কথা থেকে সরে আসছে। যেমন জামাতে ইসলাম ক্লিয়ারলি জানায় দিছে, সংস্কার হইতে হবে, বিচার হইতে হবে এবং পরিবেশ সৃষ্টি করতে হবে নির্বাচনের। নির্বাচনের পরিবেশ বলতে প্রশাসন এবং সব অ্যাঙ্গেলে বোঝায়, বুঝছেন? সব অ্যাঙ্গেলে। ওই আগের অরাজকতা চলবে না, জোর জুলুম চলবে না। ওই যে যায়া নির্বাচন কেন্দ্র দখল করবে, সিল ছাপ্পর মারবে, এরকম নির্বাচন কি হইতে দিবে জনগণ? জনগণও হইতে দিবে না, প্রশাসনও হইতে দিবে না। বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ক্লিয়ারলি বইলা দিছে, আগামী নির্বাচন ইতিহাসে লেখা থাকবে। এমন নির্বাচন বাংলাদেশে 53 বছর কেউ দেখে নাই। এই কথা ক্লিয়ারলি উনি আগেই বইলা দিছে, আর উনি যা বলেন তাই করেন। আর এই কথাটা একটু দেরিতে হইলেও বুঝা ফেলছে রাজনীতিবিদরা। ওনারা কিন্তু এখন ক্লিয়ারলি বলছে, যেমন বিএনপি বলছে, যেমন মির্জা ফখরুল সাহেব বলছেন, ট্রাম্প আইসা কি আমাদের দেশ ঠিক করে দিবে, বা মোদিজি আইসা কি আমাদের ঠেলা দিয়ে সরায় দিবে? এটা কি সম্ভব? আমরা বিদেশিদের উপর নির্ভরশীল হব কেন? আমরা আমাদের উপর নির্ভরশীল হব। খুবই সুন্দর কথা, চমৎকার কথা। ওই দিক দিয়ে দেখেন, জামাতে ইসলামও কিন্তু বইলা ফালাইছে যে না, ওইটাই শেষ কথা না, যে রোজার আগে নির্বাচন, ওইটা আমাদের শেষ কথা না। আসলে হয়েছে কি জানেন, জামাতে ইসলাম গত 54 বছর যেভাবে রাজনীতি করে আসতেছে, এটার সাথে তুলনা করা যায়, ধরেন ওই যে ছিম গাছ, লাউ গাছ আছে না, এই গাছগুলা কিন্তু একা একা বায়া উঠতে পারে না। এই গাছগুলার পাশে কোনো কঞ্চি দিতে হয় বা গাছের ডাল দিতে হয়, তখন ওই লাউ গাছ বা ছিম গাছ বেয়ে বেয়ে উঠে, বেয়ে বেয়ে উপরে উঠে এবং ফল দেয়। এইভাবেই নির্বাচন করে আসছে, এইভাবেই রাজনীতি করে আসছে জামাতে ইসলাম। কিন্তু 5ই আগস্টের পর আমরা দেখতে চাই জামাত ইসলাম নিজেই একটা গাছ, নিজেই একটা বট গাছ, এমন ভাবে দেখতে চাই। কারো সাহায্য নিয়ে বায়া বায়া উঠার দরকার নাই, আপনি নিজেই তো স্বয়ং সম্পূর্ণ 5ই আগস্টের পর। আমরা কেন জামাত ইসলামকে সাপোর্ট দিচ্ছিলাম? কারণ জামাত ইসলাম জুলাই অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল তাদের দলকে সাপোর্ট করছিল, একদম নির্দ্বিধায় সাপোর্ট করছে। বলছে তরুণদেরকে এগিয়ে আসতে হবে, তাদেরকে জায়গা ছেড়ে দিতে হবে, তাদেরকে স্বাগতম জানাইছে। এই কারণেই তো, যেমন চরমোনাই পীর সাহেবকে আমি পছন্দ করি কেন, উনি কিন্তু এই জুলাইয়ের গণ অভ্যুত্থানকে সমর্থন দিছে এবং ইসলামিক মাইন্ডের সবাই কিন্তু এই এনসিপি পার্টিকে সাপোর্ট দিছে। আমরা হাসনাত আব্দুল্লাহকে দেখছি, মিজানুর রহমান আজহারি হুজুরের পাশে দাঁড়ায়া ঝান্ডা নাড়তেছিল, ঝান্ডা নাড়তেছিল, দেখেন নাই? ওই যে মার্চ ফর গাজা, ওইখানে আমরা এগুলা দেখে কি মনে করছি, সমস্ত ইসলামিক দলগুলা এক জায়গায় আছে। এবং এনসিপি পার্টির চেয়ারম্যানকে যেদিন পরিচয় করায় দেয়, ওনাকে কি বইলা পরিচয় করায় দিছিল? নাহিদ ইসলামকে ইমাম বইলা পরিচয় করায় দিছিল। সেই জন্য আমরা মনে করছি, মানে আমরা সাধারণ জনগণ, বিশেষ করে আমি মনে করছি সমস্ত ইসলামিক দলগুলা এক প্ল্যাটফর্মে চলে আসছে, ওনারা একটা ভোটের বাক্স বানাবে, যার জন্য সাপোর্ট দিছি। আপনারা আপনাদের জায়গা থেকে সরবেন না, আপনারা আপনাদের জায়গা থেকে সরবেন না। এর মানে আমি এটা বুঝাতে চাচ্ছি না কিন্তু যে আপনারা ক্ষমতায় চলে আসবেন। বহু আগে থেকে বলতেছি, আপনারা হবেন পাহারাদার, এই দেশের পাহারাদার হবেন আপনারা, সংসদ পাহারা দিবেন আপনারা। যে দল ক্ষমতায় আসবে ওই ক্ষমতার সাথে লড়াই করবেন আপনারা, গরিবের পক্ষে, জনগণের পক্ষ হইয়া। ওই জন্যই আপনাদেরকে সাপোর্ট দেওয়া। এমন না যে আপনারা ক্ষমতায় চলে আসবেন যার জন্য সাপোর্ট দিচ্ছি। ক্ষমতায় যারা আসবে সেটুকু বুঝার জ্ঞান হয়েছে। এখন থেকে যদি ওই যে অনেক বুদ্ধিজীবীর মতো ওদের পক্ষ নিয়ে নিতাম, তাইলে কিন্তু ভবিষ্যৎ আমার উজ্জ্বল হয়ে যেত। যেমন অনেকেই কিন্তু ওনাদের পক্ষ নিয়ে কথা বলে ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য, আমিও থাকতাম, আমিও তাদের সঙ্গে থাকতাম। গত 8 মাসের যা কিছু দেখছি, হালচিত্র আর আলোচনা করতে চাই না। এগুলা বারবার আলোচনা করা মানে গিবত গাওয়া, বদনাম করা। না, গিবত হবে কেন, বদনামই হবে কেন? যা সত্য তাই, যা সত্য তাই তো। আজকেও কিন্তু তারেক রহমান সাহেব ক্লিয়ার কাট বইলা দিছে, যেখানে চাঁদাবাজ দেখবেন, সে যে দলেরই হোক, আমার দলের হোক, তাকে সবাই ধইরা থানায় দিয়ে দিবেন, আইনের হাতে দিয়ে দিবেন। আজকেও বলছে। কেন বলছে? উনিও চায় এ দেশের মঙ্গল, এ দেশের মঙ্গল যারা চাইবে তাদের সঙ্গে আছি ভাই। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, দাসত্ব চলবে না, কারো দাস হইতে পারবেন না। বুঝা নিয়েন কথা। গত 54 বছর আমরা স্বাধীন স্বাধীন বলে চিল্লাইছি, আসলে আমরা ছিলাম দাস, একেবারেই দাস ছিলাম। দেখেন তো ভারতের সঙ্গে আমাদের কিসের প্রবলেম? কোনো প্রবলেম আছে? শেখ হাসিনা ওইখানে যা পালাইছে, ওনারাই আশ্রয় দিছে। আমরা কিছু বলছি? আমাদের দেশ কিছু বলছে? আমাদের সরকার কিছু বলছে? কেউ কিচ্ছু বলে নাই। কিন্তু ওনাদের মিডিয়া দেখেন আমাদের পিছনে লাগা গেল, আমাদের সঙ্গে ব্যবসা বাণিজ্যের একটা যুদ্ধ ঘোষণা কইরা দিল। কিন্তু আমরা যখন আবার বললাম, ওকে, তোমাদের সঙ্গে আমাদের কোনো আপোষ নাই, তখনই কিন্তু আবার দেখেন চিল্লাচিল্লি শুরু হয়ে গেছে। ওনারা বলতে চাচ্ছে বাংলাদেশ ভুল পথে যাচ্ছে, বাংলাদেশ যদি পাকিস্তানের সাথে বন্ধুত্ব করে তাহলে না খেয়ে মরবে, কারণ পাকিস্তানিরা তো পাকিস্তানিদেরকে রুটি দিতে পারে না, বাংলাদেশকে কি দিবে? ভাই, বাংলাদেশ কার সাথে বন্ধুত্ব করবে না করবে এটা কি আপনাদের জিজ্ঞাসা করে করবে? বাংলাদেশ কি পাকিস্তান থেকে নেওয়ার জন্য বন্ধুত্ব করতেছে? এমনও তো হইতে পারে কিছু দেওয়ার জন্য বন্ধুত্ব করতেছি। আমাদের ব্যবসা বাণিজ্য বাড়াইতে হবে। যেমন আপনারা আমাদের 18 কোটি মানুষকে কাস্টমার বানায়া ব্যবসা বাণিজ্য কইরা যাইতাছিলেন, তেমনি আমরাও আপনাদেরকে কাস্টমার বানায়া ব্যবসা বাণিজ্য করতে চাই, দোকানদার হইতে চাই, একটু চেঞ্জ হইতে চাই। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যতদিন আছে ততদিন ভাই বুকে ভরসা রাখেন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এই দেশকে কতটা ভালোবাসে মানুষ বুঝে ফেলছে, বুঝে ফেলছে বলেই তো উনার জন্য এখন রাস্তায় নামতে চায়। বুঝে ফেলছে বলেই তো মানুষ এখন ওনার জন্য রাস্তায় নামতে চায়। সরকার পতনের আন্দোলন দেখছেন আপনারা, সরকার রক্ষা করার আন্দোলনও সামনে দেখতে পাবেন, যদি আপনারা উনাকে রক্ষা না করেন, উনাকে সহযোগিতা না করেন। উনি মুখে যা বলছে তাই করবে, এর বাইরে কিচ্ছু আপনারাও করতে পারবেন না, উনাকে এক চুল সরাইতে পারবেন না, কারণ উনার পিছনে আছে জনগণ। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।